যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং তোমরা ক্লাস 11-এ উঠবে এবং তার পরবর্তী বছরে তোমরা উচ্চ মাধ্যমিক দিবে, তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমরা ক্লাস 11-এ অথবা উচ্চ মাধ্যমিকে তোমাদের ক্লাস 11-এ যে সমস্ত সাবজেক্টগুলি থাকবে, ক্লাস 12-এ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে কিন্তু সেই সাবজেক্টগুলিই থাকবে। কাজেই যারা ক্লাস 11-এ উঠবে, তো তোমাদের কোন কোন বিষয় তোমরা নিতে পারবে এবং মাধ্যমিকে মিনিমাম কত নম্বর থাকলে তোমরা বিশেষ কতগুলি বিষয় নিতে পারবে, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, তোমাদেরকে বলি, উচ্চ মাধ্যমিকে তিনটি বিভাগ কিন্তু রয়েছে। প্রথমত রয়েছে আর্টস বিভাগ বা কলা বিভাগ, তারপর রয়েছে তোমার সায়েন্স বা বিজ্ঞান বিভাগ এবং রয়েছে কমার্স বা বাণিজ্যিক বিভাগ। এবার এই তিনটি বিভাগের মধ্যে তোমাকে কিন্তু স্ট্রিম বাছাই করে নিতে হবে কোন বিভাগে তুমি পড়তে যাও। যারা ধরো আর্টসের রয়েছে তাদের কিন্তু অনেকগুলো সাবজেক্ট রয়েছে। প্রথমত বাংলা, ইংলিশ এই দুটো বিষয় কিন্তু অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অনেকের ক্ষেত্রে আবার ল্যাঙ্গুয়েজগুলো আলাদা আলাদা হয়। তো এই দুটো ল্যাঙ্গুয়েজ কিন্তু সবার ক্ষেত্রে, আমাদের বাংলার যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই দুটো ল্যাঙ্গুয়েজ কিন্তু কমন, মানে তোমাদের ম্যান্ডেটরি, এই দুটো কিন্তু নিতেই হবে। এবং সাথে তোমরা ইতিহাস, ভূগোল, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, এই সমস্ত বিভিন্ন সাবজেক্টগুলি তোমরা নিতে পারো যারা আর্টস বিভাগে রয়েছে। এবং যারা ধরো কমার্সের রয়েছে, কমার্সের accountancy, costing and taxation, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন সাবজেক্টগুলো নিতে পারো। আর যারা বিজ্ঞান বিভাগের রয়েছে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বায়োসায়েন্স এই বিষয়গুলি তোমরা নিতে পারো। তো বিভিন্ন যে সাবজেক্টগুলি, এবং এটা কিন্তু সব সাবজেক্টগুলি সব স্কুলে পাওয়া যায় না, কোন স্কুলে কোন বিষয়গুলি রয়েছে সেইগুলো তুমি যেটা পড়তে চাও সেটা সেই স্কুলে রয়েছে কিনা সেগুলো দেখে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। এবার তোমাদেরকে মেন যে কয়েকটা কথা আমি বলবো প্রধান, তা হলো যে মাধ্যমিকে মিনিমাম কত নম্বর, স্পেশাল কিছু সাবজেক্ট আছে যে সেগুলোতে কিছু নম্বর তোমাকে মিনিমাম পেতে হবে যাতে তুমি সেই সাবজেক্টটা পেতে পারো। ধরো তুমি চাইছো যে আমি উচ্চ মাধ্যমিকে বা ক্লাস 11-এ বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে পড়বো, অর্থাৎ বায়ো সায়েন্স। বায়ো সায়েন্স কি স্যার? না, বায়ো সায়েন্সে তোমাকে তিনটি বিষয় তোমার থাকবে, কি কি? ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। এক্ষেত্রে ম্যাথ থাকবে না। আর যারা পিওর সায়েন্সে পড়বে তাদের ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি থাকবে। তো যারা ধরো বায়োলজি সায়েন্স পড়তে চাইছো, বায়োলজিক্যাল সায়েন্স, তাদের কিন্তু মনে রাখবে মাধ্যমিকের জীবন বিজ্ঞানে অবশ্যই 35% বা 35% নম্বর কিন্তু প্রয়োজন। যদি কেউ এটা আবার অনেকে প্রশ্ন করবে যে স্যার প্রজেক্ট নিয়ে 35 নাকি শুধুমাত্র রিটেনে 35? তো আমি বলবো 100-র মধ্যে 35, ঠিক আছে, 100-র মধ্যে 35, অর্থাৎ রিটেন প্লাস প্রজেক্ট নিয়ে যারা 35% বা 35 নম্বর পাবে তারাই কিন্তু বায়োলজি সায়েন্স নিতে পারবে। কেউ যদি জীবন বিজ্ঞানে 35-এর থেকে কম নম্বর পাও, এমনকি 34 পাও, সে কিন্তু বায়োলজিক্যাল সায়েন্স নিতে পারবে না।
আচ্ছা, এর পরবর্তী হচ্ছে ভূগোল। ভূগোল কারা নিতে পারবে? যারা মাধ্যমিকে যাদের ভূগোলে 35% বা 35% নম্বর থাকবে তারাই কিন্তু ভূগোল বিষয়টিকে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসবো আমরা কমার্সের কয়েকটা বিষয় এক্ষেত্রে রয়েছে, অ্যাকাউন্টেন্সি, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন, এছাড়া রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, ঠিক আছে, AI, cyber security, computer science, statistic, এটা কিন্তু কমার্সের বিষয়, ডাটা সায়েন্স, এরকম কিছু কম বিষয় রয়েছে। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই কয়েকটা বিষয় তোমাদের রয়েছে, যে বিষয়গুলি পেতে গেলে তোমাকে মাধ্যমিকে অঙ্কে 35% নম্বর পেতে হবে, অর্থাৎ 35% কিন্তু নম্বর পেতে হবে। 100-তে 35 নম্বর না পেলে তুমি কিন্তু এই সাবজেক্টগুলি তোমার একাদশ শ্রেণীতে তথা উচ্চ মাধ্যমিকে কিন্তু রাখতে পারছো না। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি। দেখো, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটো বিষয়কে যদি কেউ নিতে চাও, অর্থাৎ সায়েন্সের দিকে যদি কারো ঝুঁকি আছে কিন্তু সে মাধ্যমিকে ভৌত বিজ্ঞানে 35% নম্বর পাওনি, সে কিন্তু ফিজিক্স বা কেমিস্ট্রি এই দিকে যেতে পারবে না, অর্থাৎ সে কিন্তু সায়েন্স স্ট্রিমে আসতে পারবে না, কারণ তার ভৌত বিজ্ঞানে 35% নম্বর নেই। তো তোমাকে মিনিমাম মাধ্যমিক ভৌত বিজ্ঞানে 100-র মধ্যে 35 নম্বর পেতেই হবে, তবে তুমি ফিজিক্স কেমিস্ট্রি এই দুটি বিষয়কে তোমার ক্লাস 11-এ তথা 12-এ রাখতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকে অঙ্ক। ধরো অঙ্ক মানে বুঝতে পারছো ক্লাস 11-এ অর্থাৎ সায়েন্স স্ট্রিমের অঙ্ক কারা নিতে পারবে? যাদের মাধ্যমিকে অঙ্কে 35% নম্বর আছে তারা একমাত্র অঙ্ক নিতে পারবে, তাছাড়া কিন্তু অঙ্ক নিতে পারবে না। তাহলে এই জিনিসটা তোমাদের মাথায় ঢোকা গেল যে মোটামুটি এই যে সাবজেক্টগুলি আমরা বললাম স্পেশাল বা বিশেষ কিছু সাবজেক্ট রয়েছে, যে সাবজেক্টগুলি তোমাকে নিতে গেলে তোমাকে মাধ্যমিকে মিনিমাম এই এই বিষয়গুলিতে 35% নম্বর পেতেই হবে। হ্যাঁ, কিছু কিছু স্কুলে যদি তোমরা, হ্যাঁ, অনেক ক্ষেত্রে কি হয় কিছু স্কুলে যোগাযোগ থ্রু করা যায়, কিন্তু এখন বর্তমানে যেহেতু এটা হচ্ছে তোমাদের পর্ষদের নিয়ম, সুতরাং কেউই কিন্তু বদল করতে পারবে না। তোমাকে 35% নম্বর পেতেই হবে, তবে তুমি এই সায়েন্সগুলো, সরি, এই সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়তে পারবে, নতুবা কিন্তু পারবে না। আচ্ছা, অনেকে বলে যে স্যার মাধ্যমিকে টোটাল নাম্বার কত পেতে হবে? দেখো, এগুলো যেগুলো আমরা বললাম সেগুলো কিন্তু পার্টিকুলার সাবজেক্টের নম্বর, ঠিক আছে, সাবজেক্টে 35 করে পেতে হবে। এই এই সাবজেক্টগুলো নিতে গেলে এই সাবজেক্টে আমার 35 থাকতে হবে। এবার হচ্ছে টোটাল বিষয়ের কত পেতে হবে। দেখো, টোটালে তুমি কত পাচ্ছ সেটা একটা সময়, অর্থাৎ আজ থেকে 2-3 বছর আগে এই জিনিসটা ছিল, কিন্তু এই জিনিসটা আবার বদলি হয়েছে, পর্ষদ এটা চেঞ্জ করেছেন, পরিবর্তন করেছেন। এবং তারপর যেটা জানা গেছে যে এখন আগে কি ছিল কি মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন না থাকলে তুমি কিন্তু সায়েন্স নিতে পারবে না, ঠিক আছে, তুমি সায়েন্স স্ট্রিমে আসতে পারবে না যদি তোমার ফার্স্ট ডিভিশন না থাকে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে যদি তুমি টোটালও 35% নম্বর পাও, ঠিক আছে, টোটালও যদি তুমি সেকেন্ড ডিভিশনও পাস করো, তাও তুমি কিন্তু সায়েন্স নিতে পারবে যদি তোমার অঙ্কে এবং ভৌত বিজ্ঞানে 35% নম্বর তোমার থেকে থাকে, তাহলেও কিন্তু তুমি আসতে পারবে টোটালে তোমার যতই কম থাকুক না কেন। এবং আর্টসের জন্য তো কোনো ক্রাইটেরিয়া নেই, টোটালের ওপর। হ্যাঁ, তবে কিছু বিশেষ সাবজেক্ট যেমন ভূগোল, হ্যাঁ, এই সাবজেক্টটার জন্য কিছু কিছু সাবজেক্টের জন্য কিন্তু রয়েছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু অনেক সাবজেক্ট কিন্তু ইলেভেনে রয়েছে, যেমন ধরো নিউট্রিশন, হ্যাঁ, তারপরে তোমার পরিবেশ বিদ্যা, এগুলো কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, তোমরা এই সাবজেক্টগুলোকে বাছাই করতে পারো। তো এই পরবর্তী ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে আসবো, যে বিষয়ে আমরা বলবো যে সেটা হচ্ছে তোমাদের কোন কোন বিষয়গুলি নিলে উচ্চ মাধ্যমিকে সবচেয়ে বেশি নম্বর উঠবে, কোন সাবজেক্টগুলি কাদের জন্য, কোনগুলি সবচেয়ে সহজ, কোনগুলি সুবিধা হবে তোমাদের নম্বর তোলার ক্ষেত্রে অনেক সাহায্য হবে। তো তার উপর ভিডিও করব। তো সেই ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। তো তোমাদের প্রত্যেকেই বলবো ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।